বহুদিন পর আজকে আমরা লাইভে আসলাম। আর লাইভে আসার কারণটা হলো আপনাদেরকে নিয়ে কিছু কথা বলার। আপনারা কে কোথায় আছেন ফটাফট এসে জয়েন হয়ে যাও, আজকে আমরা লাইভে কিছু কথা বলবো।
আমাদের নতুন ভিডিও আপনাদের কাছে আপলোড করেছি, কেমন লেগেছে সবাই জানিয়ে যাও।
তো বন্ধুরা, ফাইনালি আমরা তো এতদিন থেকে মেহনত করতে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, তো আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, ডাবল কানা। ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, ফানি ভিডিও হয়েছে। আপনারা ওখানে আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসো, অনেক মজা পাবেন। আর আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ যে আপনারা আমাদের ভিডিওটাকে দেখবেন, দেখার পরে একটা কমেন্ট করবেন, লাইক করবেন এবং একটা শেয়ার মারবেন। আর কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দিবেন এবং জানাবেন যে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগে আর কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেটা আমাদেরকে জানাবেন। কারণ অডিয়েন্সরা কি চায় আমরা তো আর সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবো না। অডিয়েন্সরা যদি আমাদেরকে কমেন্ট করে আমাদেরকে জানায় যে আমাদের এই ধরনের ভিডিও পছন্দ, অবশ্যই আমরা আপনাদের জন্য সেরকম ভিডিও বানাবো। তো আমাদের আজকে লাইভে আসার মেন উদ্দেশ্য হলো যে আমরা যে ভিডিওগুলো বানাচ্ছি আপনাদের কি ভালো লাগতেছে কি লাগতেছে না, তার জন্য। তো ফাইনালি বন্ধুরা, আপনারা কোথায় আছেন তাড়াতাড়ি এসে লাইভে যুক্ত হয়ে যান। আমরা লাইভে আজকে এসেছি আপনাদেরকে বলার জন্য বা আপনাদের কাছ থেকে কিছু শোনার জন্য যে আপনাদের কোন ধরনের ভিডিও পছন্দ। বন্ধুরা তাড়াতাড়ি লাইভে এসে জয়েন হয়ে যাও, কে কোথায় আছো। তো আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে এসতেছি আপনাদের জন্য এবং কোয়ালিটি মেনটেন ভালো করতেছি, সাউন্ড কোয়ালিটি ভালো করতেছি, আর এডিটও ঠিকমতো করতেছি। আর সব কন্টেন্ট ক্রিয়েটার তো আগে থেকে অ্যাক্টিভ থাকে না বা ভালো করতে পারে না, আস্তে আস্তে তারা সব কিছু উন্নত মানের করে। এখন যদি আপনারা আমাদেরকে ভালোবাসা না দেন বা আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে আমরা কিভাবে উন্নত করতে পারবো? আমাদের মেন কাজই তো হলো যে যারা দুঃখে কষ্টে থাকে তাদেরকে বিনোদন দেওয়ার জন্য এবং ভালোবাসা দেওয়ার জন্য। তারা দুঃখে কষ্ট থাকার পরেও যেন আমাদের ভিডিও দেখে এবং তারা মজা পায়, এই জন্য আমরা আপনাদের জন্য ভিডিও বানাই। এখন আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের ভিডিওটাকে শেয়ার করেন বা আমাদেরকে যদি কমেন্ট করেন, তাহলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, আমাদের অডিয়েন্স আমাদের ভিডিওকে ভালোবাসে। তো তখন আমরা কি করব যে আরও উন্নত মানের ভিডিও বানার চেষ্টা করব। যখন আমাদের শরীরে একটা জোশ আসবে, যে এই জোশটা হলো যে আমরা ভিডিওটা ভালো করে বানাই, আমাদের অডিয়েন্স তো আমাদের ভিডিওকে খুব ভালোবাসে। এখন যদি গাইজ আপনারাই যদি কমেন্ট না করেন তাহলে কিভাবে আমরা ভালো ভিডিও উন্নত বানাবো?
দিদি ভিডিও কল করিম। হুম, ওটা নাম্বারটাই নেই বাবা।
কিছু কো আমাদের দর্শককে, কিছু কো।
তোমার নাম বলতে হয় যা।
লাইভটা ডিসকাট করে মেরে। তো বন্ধুরা কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
আজকে তোমাদের জন্য লাইভে এসেছি আমাদের নতুন একটা উমা ইমি, উমা ইমি। হ্যাঁ।